বলো প্রমিস, প্রমিস।
হ্যাঁ রাখো, সাজিয়ে রাখো। বাহ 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 বাহ, রাখো, সাজিয়ে রাখো। ভেরি গুড, হাততালি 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 দাও, হাততালি দাও। গুড মর্নিং বন্ধুরা, শুক্রবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 9:30, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে গুড ফ্রাইডে, তাই জন্য আমার অফিস ছুটি আছে, তো আজকের দিনটাকে একটু অন্যভাবে কাটাবো। আর বিকেলে একটা খুব ইম্পর্টেন্ট একটা আমার মিটিং রয়েছে, সেটা কি আছে আমি আপনাদেরকে পরে বলছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো চলুন এখন নিচে যাই, ব্রেকফাস্টটা করে নিই। দোকান থেকে হয়তো একটা পাউরুটি আনবো, আজকে খেতে ইচ্ছা করেছে চা দিয়ে বান পাউরুটি। তো চলুন আজকে আমার সেই খাওয়ার যে ইচ্ছাটা সেটাকে আগে সম্পূর্ণ করি, তারপরে অন্য কিছু দেখছি। এখন আমি বেরাচ্ছি সাইকেল নিয়ে, পাউরুটিটা আনবো। মমতা বললো একটা দুধও নিয়ে আসতে, তো দুধ আর পাউরুটি এই দুটো জিনিস নিয়ে আসতে আমি এখন সাইকেল নিয়ে বেরাচ্ছি। ওগুলোকে দুষ্টুমি বলে ছোট বেবি, ওইরকম করতে নেই। ছি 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 ছি, কি দুষ্টু। ছোট বেবিটা ইচ্ছা করে দুষ্টুমি করছে, মুখ থেকে ভ্রু করে আওয়াজ করছে, থুতু বের করছে। আমি বারণ করছি, তাই জন্য আরও ইচ্ছা করে করছে। ও খুব ইয়ার্কিবাজ হবে বড় হলে। চলে এসেছি বাড়িতে, দুধ আর পাউরুটি দুটোই কেনা হয়ে গেছে, এই দেখুন। এবার এখন কটা বাজে দেখি, এখন বাজে 10টা 5। সাজাও সব কটা কৌটোকে সাজিয়ে রাখো ঠিক করে, ধারের দিকে সাজিয়ে রাখো। হ্যাঁ সব কটাকে ধারের দিকে রাখো, এরকম করে রাখো, দেখো এইরকম, তার পাশে এইরকম, তুমি তো জানো, এরকম করে সাজিয়ে রাখো, এরকম করে সাজিয়ে রাখো। হ্যাঁ ওখানে লাফিও না, পড়ে যেতে পারো। আচ্ছা আমি আবার ঘেঁটে দিলাম, তুমি আবার সাজিয়ে রাখো সব কটা। হ্যাঁ নাও সাজিয়ে রাখো, সাজিয়ে রাখো তো কেমন পারো। রাখো, একটা রাখো, তারপরে তুলবে। বাহ খুব সুন্দর হয়েছে, বাহ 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 বাহ। হ্যাঁ রাখো, সাজিয়ে রাখো। বাহ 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 বাহ, রাখো, সাজিয়ে রাখো। ভেরি গুড, হাততালি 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 দাও, হাততালি দাও, হাততালি দাও। মা আরো দুটো এনে দিয়েছে, এগুলো সাজিয়ে রাখো ওই পাশে। কি সুন্দর তুমি টাস্ক কমপ্লিট করেছো গো, তুমি তো খুব ভালো বেবি। ওটা আবার মুখে দিচ্ছ কেন, নোংরা হবে, ছেড়ে দাও, ওটা রেখে দাও। 10টা 20 বাজে, ব্রেকফাস্টে এসেছি। ব্রেকফাস্টে আজকে কি রয়েছে? কফি আর বান পাউরুটি। দুদিন ধরে ইচ্ছা হচ্ছিল কফি বান পাউরুটি দিয়ে খাবো, তো সেটাই আজকে খাচ্ছি। যাই একটু দাড়িটা কামিয়ে নিই, অনেক দিন ধরে দাড়িটা কামানো হচ্ছে না। কজন আছে?
দাড়িটা একটু সেভ করে নিয়েছি, এখন ঠিকঠাক লাগছে। আগের সপ্তাহে বাবাকে নিয়ে ব্যস্ত ছিলাম, কাটা হয়নি, তো জঙ্গল হয়ে গেছিলো। এই দেখুন কিছু হেলদি খাবার দাবার আমাকে দিয়েছে, যেরকম খেজুর, কিশমিশ, কাজু আর একটা বৃহস্পতিবারের লাড্ডু, সেটা শুক্রবারে এসছে আমার কাছে, প্রসাদ অ্যাকচুয়ালি বৃহস্পতিবারের প্রসাদ। তো আমি একটু কাজ বাজে ব্যস্ত, সেই করছি আমি। 2:30 বেজে গেছে, চলে এসেছি লাঞ্চ করতে। আজকে লাঞ্চের সময় না ঝড় উঠেছে বাইরে, হ্যাঁ দুমদাম করে দরজাগুলো পড়ছে, তাই ছোটো বেবি বলছে দুমদাম। <laughs> চলুন একটু ছাদে গিয়ে দেখি। এই দেখুন ছাদে কি অবস্থা, পুরো চারদিকটায় মেঘে ছেয়ে গেছে, বৃষ্টি হচ্ছে না, খালি ঝড় হচ্ছে, চারদিকে হু হু করে হাওয়া দিচ্ছে। আমাদের গাছে একটু কয়েকটা জামরুল হয়েছে, মনে হয় আজকেই সব পড়ে যাবে। এই দেখুন জামরুলগুলো আমি আপনাদের দেখাচ্ছি, থোকায় থোকায় হয়েছে, কি সুন্দর। হ্যাঁ এই দেখুন এগুলো সব ছোট, নিচের দিকে আছে না, অনেকগুলো বড় হয়ে গিয়ে লাল হয়ে গেছে, এই দেখুন দেখা যাচ্ছে। হ্যাঁ আসলে ঝড়ের হাওয়াতে পাতাগুলো এসে সামনে চলে আসছে, কিন্তু দেখুন এই দেখুন, হ্যাঁ প্রচুর হাওয়া দিচ্ছে। আর এদিকে লেবু হয়েছে, দেখুন লেবুগুলোর যা বড় বড় সাইজ হয়েছে না, মানে দারুণ লাগছে দেখতে। এগুলো কিন্তু আপনারা ক্যামেরায় বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু খুব বড়। আমি আজকে সকালে বলেছিলাম না যে আমার বিকেলে আজকে একটা মিটিং আছে, তার জন্য রেডি আমি চলে যাচ্ছি। অন টাইম পৌঁছানোর জন্য আমি 3:15-র সময় বেরিয়ে যাচ্ছি। আসলে স্মার্ট মিটার রিগার্ডিং কিছু কোশ্চেন অ্যান্সার সেশন করব একজন বিদ্যুৎ বিভাগের উচ্চপদস্থ আধিকারিকের সঙ্গে, তো সেখানেই আমি যাচ্ছি, সেই জন্যই রেডি হয়ে আগে আগে বেরিয়ে যাচ্ছি। 4টের সময় আমার অ্যাপয়েন্টমেন্ট আছে তার সাথে। আমি বেরিয়ে যাচ্ছি, তাই ছোটো বেবির মন খারাপ, ও আমাকে সি অফ করতে আসছে। বাস ধরে চলে যাচ্ছি সেই দাদার বাড়িতে। আমি কিন্তু তারপরে আর ভিডিও করব না, ওনার বাড়ির ভিডিওটা আলাদা একটা এপিসোডে আসবে, আমি ওপরে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। ওনার সঙ্গে ইন্টারভিউ পিরিয়ডটা খুব সাকসেসফুলি কমপ্লিট হয়েছে। এবার আমি বাড়ি চলে আসছি। বাড়ি আসার পথে নিয়ে নেবো ছোটো বেবির জন্য একটা খেলনা গাড়ি। ওকে আমি প্রমিস করেছিলাম যে একটা গাড়ি কিনে দেবো, তো এই গাড়িটা কিনে দিচ্ছি। আর মমতা বলেছিল একটু মাংস নিয়ে আসতে, ও বোধহয় আজকে চিলি চিকেন বা ওই জাতীয় কিছু করবে, তাই জন্য আমাকে বললো যে চিলি চিকেনের মতো কেটে নিয়ে আসতে। এছাড়াও একটু সিঙ্গারা নিয়ে নিলাম, মিষ্টি নিয়ে নিলাম, বাড়িতে এগুলো ডিমান্ড করেছে তো নিয়ে যাই। চলে এসেছি বাড়িতে, মা দরজা খুলে দিয়েছে। বাড়িতে ঢুকলাম যখন, তখন বাজে 7:15।
আমার গাড়ি তো, আচ্ছা বাহ কি সুন্দর গাড়ি এনেছো গো, এটা তো আমি চালাবো। বাহ লাগছে তুই ওদিকে যা না, তুই ওদিকে যা। 3 বছর হলো তোর, এখন নয়, 3 বছর হয়নি তোর।
যা, এক বছর মা খেলবে, তার পরের বছর থেকে ছোট বেবি খেলবে।
কি সুন্দর গাড়ি বাবা আমার। উফ বাবা, আমি ভাবছিলাম এরকম একটা গাড়ি আমার লাগবে। ওদিকে যা না, কি দেখছিস?
যা, ছোট বেবিকে তাড়িয়ে দিয়েছে।
আহ আমার কি সুন্দর গাড়ি। ইয়ে এই দেখবি না, দেখবি না, ওদিকে যা না, এসছিস কেন তুই? না আমার গাড়ি এটা,
গাই দাও, এই গাই দাও, ছোট বেবিকে গাই দাও।
না এটা আমার গাড়ি, আমি খেলবো।
যা, ছোট
কি হলো, এটা আমার গাড়ি, এটা আমার।
দাও ছোট বেবিকে দাও।
না, আগে কান ধর, আগে কান ধর, উপোস কর।
কান ধরবে কেন? গাড়ি পাওয়ার জন্য কান ধরে উপোস।
ওই ওইগুলো ফেলেছে সব।
তুমি এগুলো ফেলেছো? এগুলো সব তুলো।
এটা আমার গাড়ি, তুই দেখবি শুধু, এনে দেখ, এনে দেখ, ভাল লাগছে না? দিব দিব না, তোমার গাড়ি না, না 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 না।
মা দাও।
আগে বলো, এটা তুমি কি করবে? ভাঙবে না তো? শুধু খেলবে, খেলে গুছিয়ে রাখবে, ভাঙলে কিন্তু আমি নিয়ে নেবো। বলো প্রমিস, প্রমিস।
ভালো ছোট বেবি, পছন্দ হয়েছে? কি ভেঙে গেল এর মধ্যে? যা হয়ে গেল, যে ধরতে পারলো না, যা হয়ে গেল। এটাও ভাঙতে পারবে না, পুরোটা মেটালিক।
এত টাকা দাম দিয়েছে?
হ্যাঁ, 250 টাকা দাম।
বাবা,
তোমার নতুন গাড়ি পছন্দ? খুব পছন্দ? কি সুন্দর দেখতে গো। দাঁড়া দাঁড়া, একটু দেখতে দাও আমাকে। নাও খেলা করো তুমি। 7:45 বাজে, ছোট বেবি আর আমি যাচ্ছি একটু ঘুরতে, ঘুরে আসি। ও তো সকাল থেকে আমাকে সেইভাবে পায়নি, এখন তাই একটু ডিমান্ড, আমার সঙ্গে ঘুরতে যাবে। চলো ছোট বেবি ঘুরে আসি।
হাতটা ধুয়ে নে, পেঁয়াজের হাত, আবার দিবি চোখে জ্বালা হবে।
তুমি কেন আমার পেছনে থাকো ছোট বেবি? ধাক্কা খেয়ে যাবে, পড়ে যাবে। চলো চলো ঘুরতে যাই।
আমি আর ছোট বেবি ঘুরতে বেরিয়েছি, আধ ঘন্টা মতো এদিক ওদিক ঘুরে আবার বাড়ি। বাড়িতে এসে দেখছি মমতা ফুলদমে রান্না করছে।
জুতো খোল, জুতো।
10টা বাজে, চলে এসেছি ডিনার করতে। মমতা আজকে ডিনারে কি বানিয়েছে দেখুন। ও বানিয়েছে মিক্স ফ্রাইড রাইস। এই যে মাংস আনতে বলেছিল, আর বাকি সব কিছু কেটে কুটে ও গুছিয়ে রেখেছিল। আর এখানে চিলি চিকেনই করেছে, আর রয়েছে সাথে স্যালাড। এখানে পেঁয়াজটা দেখা যাচ্ছে না, কিন্তু পেঁয়াজ আসছে, চিন্তা নেই। <laughs> আমি ডিমান্ড করেছি পেঁয়াজের, তো আমাকে বেড়ে দিয়েছে। এবার আমি খাবো, তারপরে ভিডিও এডিটিংয়ে যাব।
তাহলে বন্ধুরা এই ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।